প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20শে জুন 2025 রোজ শুক্রবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, এই সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
সেটা গরু আনাছি 21টা।
21টা গাভী কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো বিক্রি করছেন, এখন কতগুলো দেখাতে চাচ্ছেন?
14টা বিক্রি হয়েছে, 14টা। এখন এখন দেখাবো শুধু গাব গরু 7টা দেখাবো, আর বাচ্চারা আছে 2-3টা করে দেখাবো না।
14টা গাভী বিক্রি হয়েছে। এখন 7টা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ
আর বাচ্চা সহ গাভী আছে, বাচ্চা সহ গাভী দেখাবেন না। কেউ যদি সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে কিনতে পারে তাহলে কিনতে পারবে।
হ্যাঁ, বাচ্চাগুলো আমি এমনি দেখাই না, কারণ ওই ঠেক দিয়ে দেখালে বাছুর আমলায় গরু কষ্ট পায়, জন্য আমি ঠেক দিয়ে কোনো গরু দেখাই না।
এখন বাজারটা কেমন আছে গরুর বাজার?
বাজার তুলনা মাফিক ঈদের আগে যেমন বাজার ওরকমই আছে আর কি।
ঈদের আগে যেমনটা বাজার ছিল ওই রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এর কারণটা তো এখন হচ্ছে বর্ষা, তারপরে বৃষ্টি বাদল, বিভিন্ন জায়গায় ধান ডুবে গেছে, যার কারণে বাজারটা একই রকমের আছে।
হ্যাঁ, বাজার আসলে দুধের দামটা কম তো, এই কারণে গরুর বাজার খৈবসির দাম বেশি, মানে দুধের দাম কম, সেই হিসেবে বাজার মানে স্বাভাবিক আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে কত রেটের থেকে কত রেট দেখাবেন? সর্বোচ্চ কত টাকা দামের গাভী আছে এবং সর্বনিম্ন কত নিচের দামের গাভী আছে আজকে?
সর্বনিম্ন আছে 1,35,000 আর সর্বোচ্চ 2 লাখ। এগুলো অন্য লোক 3 লাখ দাম চাবে, কিন্তু আমি একটাই দাম দেবো 2,55,000।
সর্বনিম্ন আছে 1,35,000 টাকা আর সর্বোচ্চ আছে
হ্যাঁ হ্যাঁ, 55।
2,55,000 টাকা। তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নেই।
হ্যাঁ,
শুরুতেই আমরা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, অনেক বড়সড় আকারের, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফিজিয়ান।
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স একটা বিয়েন দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
বয়স কেমন এই গাভীটার? এর আগে একটা বাচ্চা দিছে,
হ্যাঁ, প্রথম বিয়ে 22-23 কথা বলছে দুধের কথা,
এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। এবং এই বিয়ানে আপনি বলতেছেন কত লিটার দুধ হবে?
এ বিয়ে 25 প্লাস আশা করা যায়।
25 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
সময় 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
15 দিনের মধ্যে বাচ্চা দিবে। এখনো তো উলান পালান ওইভাবে ছাড়ে নাই, আস্তে আস্তে এখন ছাড়া ধরবে।
হ্যাঁ হ্যাঁ, উলান অনেক আছে, তারপরে আরো উলান হবে। গরুওয়ালা তো বলছে যে বিয়ের আগে শোয়া কঠিন হয়ে যায়, গরু আরো অনেক ভালো ভালো লানাইছে, আরো ভালো আসবে আর কি।
আরো উলান আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবারে আপনি আইডিয়া করছেন 25 লিটারের উপরে দুধ হবে,
এগুলো আমার আইডিয়া নিম্ন মাপের কথা বললেও আমি 25 প্লাস হবে, কিন্তু 25-এর মরণ হবে না।
25-এর মরণ হবে না।
না না,
তো এই গাভীটা যদি কেউ আপনার কাছ থেকে ক্রয় করতে চায় কত টাকা দাম পড়বে?
আমরা তো একদমে গরু বেশি থাকি। এই গাড়িটা দামাদামি না করলে একটাই দাম 2,55,000।
কেউ যদি দরদাম না করে সেক্ষেত্রে 2,55,000 টাকা দাম রাখবেন।
হ্যাঁ, এই গাড়ি কিছু খামারে গেলে 3.5 লাখ দাম চামনি, দুধ কমে 40-42, কিন্তু আমি মিথ্যে কথা বলবো না, ফালতু কথার মধ্যে আমি নাই।
দরদাম করার সুযোগ রাখেন নাই, একদম বলে দিয়েছেন 2,55,000 টাকা। আর দুধের একটা আইডিয়া দিলেন 25 লিটার দুধ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে লাল সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
তা কোরিয়া যাচ্ছি।
কোরিয়ান জার্সি বলে।
হ্যাঁ হ্যাঁ,
এর বয়স কেমন?
এটা বয়স 2 দাঁত।
এই গাভীটার বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
কত নাম্বার বাচ্চা দিবে এবারে? 2 দাঁতে।
প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
2 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা 3 সপ্তাহ টাইম আছে এখনো।
20 থেকে 22 দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এই গরুগুলো 17-18 দুধ আশা করা যায়, 17-18, বেশি আসতে পারে, বেশি আসতে পারে।
17 থেকে 18 লিটার আইডিয়া করছেন এবং 20ও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর এখন গরুটা একটু খারাপ দেখা যাচ্ছে, গরু তো এইভাবে ঝাঁপানো হয় নাই।
হ্যাঁ, সারাদিন বৃষ্টি বৃষ্টি মরি তো গরু আসল গা ধোয়া দেওয়া হয় নাই, এই কারণে গরু গায়ে ময়লা টয়লা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক লোক তো ঝাপা চকচক করে প্রতিদিন দেয়, আমাদের ঝাপানি হয় নাই।
গরু ঝাঁপানো হয় না, যার কারণে এরকমটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটা দাম রাখা যাবে 2,35,000।
2,35,000 টাকা।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে?
না একদম একদম।
একদম 2,35,000 টাকা, এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ রাখেন নাই।
হ্যাঁ, না না,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স 4 দাঁত।
holstein Friesin জাতের গাভী, আর বয়স মাত্র 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় আছে 3 সপ্তাহ টাইম আছে।
বাচ্চা দিতে 3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধের কতটুকু আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এগুলো 17 থেকে 18 দুধ আশা করা যায়।
17 থেকে 18 লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 2,25,000।
2,25,000 টাকা।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে এটার?
না এবার সব এক দাম।
সব এক দামে গাভী দেখাবেন,
হ্যাঁ, তারপরে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তারপরে কথা বলার কিছুটা সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল 3 নাম্বার সিরিয়ালের গাভী, দাম 2 লক্ষ কত বললেন?
3 নাম্বার 25, 2,25,000 টাকা।
2,25,000 টাকা দাম বলছে।
হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলিস্টিন ফিজিয়ান। এগুলোটা একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা, বয়স 6 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা গায়ে কাবু, একবার গায়ে কাবু। এই গরুটা যে বাড়িতে ছিল একবারে অযত্ন ছিল, কিন্তু প্রথম দিনে 1500 কেজি দুধের কথা বলছে।
প্রথম বিয়ানে 15-16 লিটার দুধ হয়েছে। এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান। এ বিয়ানে আমার একটা বিশেষ বিষয় আসতে পারে, কিন্তু আমি কমায় বলবো 17-18 মন হবে আল্লাহ কোথায়।
17-18-র মরণ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে আসলে এক্সেস দাম তো আপনার একটাই দাম 1,85,000।
একটাই দাম দিচ্ছেন 1,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ রাখেন নাই।
না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটি কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ, 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এটার বয়স কেমন? বয়স মাত্র 2 দাঁত। আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে মোটামুটি 15 দিন টাইম আছে, 15 দিন।
বাচ্চা দিতে মোটামুটি 15 দিন সময় আছে।
হ্যাঁ
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ
উলান পালান তো অনেকটাই ছেড়ে দিছে এখন।
হ্যাঁ, ওলান ছাড়া দিছে, খুব ভালো লাভ।
তো কতটুকু দুধের আশা করতে চান এই গাভীটা থেকে?
এগুলো 15+ দুধ আশা করা যায়, 15 প্লাস।
15 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ, দাম পড়বে 1,85,000, একটাই দাম।
দাম কত টাকা পড়বে? দাম পড়বে একটাই দাম 1,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে দরদাম করার কোনো ধরনের সুযোগ নাই।
না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটি কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একদিন দিছে।
হলেষ্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে একটা বাচ্চা দিছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা 3 সপ্তাহ টাইম আছে।
বাচ্চা দিতে 3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো কতটুকু দুধের আশা করতে চান?
এই গরুটা 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,60,000 টাকা।
দাম কত টাকা পড়বে এটার? 1,60,000 টাকা।
হ্যাঁ একদম।
এটা কি একদম? তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি 7 নাম্বার সিরিয়ালের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান গরু, বয়স মাত্র 2 দাঁত।
ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে প্রথম বাচ্চা দিবে 2 দাঁতে।
হ্যাঁ, প্রথম বাচ্চা, একবার সুস্থ সবল।
গরু একদম সুস্থ সবল আছে। তো এই গাভীটা থেকে কতটুকু দুধের আইডিয়া করছেন?
এই গাভীর থেকে দুই বেলায় 10 থেকে 12 দুধ আশা করা যায়।
10 থেকে 12 লিটার দুধের আইডিয়া করছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম একটাই দাম দেবো, দাম 1,35,000।
দাম কত টাকা পড়বে? দাম 1,35,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এর মধ্যে কোনো ধরনের কোনো কথা বলার সুযোগ নাই।
না না, এগুলো
কেউ নিতে চাইলে 1,35,000 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, এগুলো টাইম আছে তো, 3 সপ্তাহ টাইম আছে। এগুলো যখন ফুল রেডি হবে তাহলে আমার অনেক টাকা করবো।
হ্যাঁ হ্যাঁ, তো এখন পাচ্ছে 1,35,000 টাকায়।
1,35,000।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনতে আসবেন গরু যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন, তাই ঠকবেন না।
যেখান থেকে গাভী কালেকশন করবে গরু সরাসরি যাচাই বাছাই করে দেখে শুনে কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717303601। হ্যাঁ হ্যাঁ
01717303601।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01327-905499।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, কেউ যদি সরাসরি ভিডিও কলে কথা বলতে চায় কথা বলতে পারবে।
এই আমার তো তিন থানার পার্টি গা দিয়ে ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুর, আমার দেশের পার্টি প্রচুর। এই যে মোটামুটি 14টা গরু বেচছি, আবার এলাকার পার্টি সব গরু নিচ্ছি, এলাকার পার্টি।
হ্যাঁ
কারণ বাইরের পার্টি আসি সময় পায় না গরু বেচা হাজার, আমার থেকে নেওয়ার পর ওরা আবার বেচে, ওরা ভালো লাভ করে। আমার কথা সবাই লাভ করে, মানে আমিও লাভ করি, ওরা যারা নেয় তারাও লাভ করুক, সবাই বাঁচি।
হ্যাঁ হ্যাঁ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।